নমস্কার সবাইকে শুভ বিজয়া শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা এবং যারা আমার বড় তাদের প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম ছোটোদেরও শুভেচ্ছা এবং আসলে প্রত্যেক সুন্দরভাবে এই দুর্গোৎসব কাটিয়েছেন এবং সামনেও দীপাবলি রয়েছে ধানত্রাস রয়েছে প্রত্যেকে সুন্দরভাবে কাটাবে না কিন্তু তার সাথে আমাদের নিত্য যে দিন সেগুলো সুন্দরভাবে কাটাতে হবে তার জন্য কী করতে অবশ্য আমাদের দৈনন্দিন রাশিফলের সাত রাশিফল মাসিক রাশিফল বা আদার যে অবশ্যই রাশিফলটা শুনতে হবে তাহলে প্রত্যেকটা দিন আমাদের কেমন কাটবে সেটা অবশ্যই জেনে নিলে কিন্তু আরও আমাদের লাইফটা অনেক স্মুথ হতে পারে সেরকমই এই সপ্তাহে অর্থাৎ সিক্স অক্টোবর টু টুয়েলথ অক্টোবর সারাটা সপ্তাহ কেমন যাবে আমি অক্টোবর মাসের রাশিফল অলরেডি দিয়ে দিয়েছি আপনার মাসিক রাশিফল এবং দৈনন্দিন রাশিফলও আপনাদের কাছে আমি প্রত্যেক দিন দিচ্ছি আমার এই দিগদর্শন চ্যানেলে এই সপ্তাহটা অর্থাৎ ছ তারিখে কিন্তু পূর্ণিমা পড়ে যাচ্ছে অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূজার যে পূর্ণিমা ছ তারিখে পড়ে যাচ্ছে তার জন্য আমি প্রোগ্রাম দিয়েছি আবার দেব এবং সাত তারিখে অনেকের বাড়িতে প্রজাগরি লক্ষ্মী পূজা হবে ছ তারিখে অনেকের বাড়িতে হবে এই যে ছ তারিখে আপনার সপ্তাহ শুরু হচ্ছে একদম বারো তারিখ পর্যন্ত সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন তো একটু জেনে নিই কোন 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 কি কি সিচুয়েশনের জন্য কি যোগ তৈরি হচ্ছে গ্রহ অনুযায়ী মানে সূর্য এবং শুক্রের জুতির জন্য শুক্রায়িত্ব রাজ্য এবং শুক্রের জ্যোতির কারণে তৈরি হচ্ছে এছাড়া আপনার আদার যে গ্রহগুলো মঙ্গল এবং বুধ তুলা রাশিতে থাকবে রাহু থাকবে কুম্ভ রাশিতে গুরু বৃহস্পতি থাকবে মিথুন রাশিতে কেতু থাকবে সিংহ রাশিতে শনি হচ্ছে মিন রাশিতে বক্রিয় অবস্থা রয়েছে তবে এই সিচুয়েশানে আমাদের একাধিক রাজ্য কিন্তু তৈরি হচ্ছে একাধিক রাজ্য কীরকম একটা হচ্ছে শুক্রায়িত্ব রাজ্য একটা নবপঞ্চম যোগ শুক্রায়িত্ব যোগ নবপঞ্চম রাজ্য স্বরাষ্ট্র ত্রি একাদশ ত্রি একাদশ এছাড়াও রয়েছে কেন্দ্র যোগ একাধিক এই যে যোগ আপনার রাশির জন্য কি সুযোগ বা কি সিচুয়েশন তৈরি করছে তার জন্য কিন্তু অবশ্যই এবং কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো এবং কোন কোন দিনগুলো আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো একটু তাহলে চলুন জেনে নিই ধনুরাশি ধনুরাশি এই সপ্তাহে শরীর স্বাস্থ্য আপনার অনেকটাই বেটার থাকবে পরিবারের সাথে আপনার কোনো কারণে হয়তো একটু মনোমালিন্য হতে পরিবারের কোনো ফ্যামিলির কোনো মেম্বারদের সাথে মনোমালিন্য হতে পারে এসে কিন্তু এই সপ্তাহে আপনার সামাজিক দায়বদ্ধতা বৃদ্ধি পাবে কাজের জায়গায় আপনার বস যে বসের সহযোগিতা পাবেন এবং কাজে যা আপনি অনেকটাই নিজেকে নিজের স্কিল দেখাতে পারবেন আর্থিক যা এটা মজবুত হবে ইনভেস্ট করার ব্যাপারে যদি আপনি ইনভেস্ট করতে অবশ্যই লাভ পাবেন কিন্তু অবশ্যই কাজ থেকে অ্যাডভাইস নিয়ে করবেন তাড়াহুড়া করবেন না এই সপ্তাহে আপনার শরীর স্বাস্থ্য আপনার কিন্তু একটু আপনাকে চাপে ফেলতে পারে শরীর যদি চাপে ফেলতে পারে ভাগ্য আপনাকে সাথ দেবে এবং লং টুর হতে পারে মনে বা ঘোরার সূত্রে আপনার লং টুর হতে পারে ব্যবসায় আপনার উন্নতি হবে ধন লাভের যোগ রয়েছে আপনার কাজের জায়গায় এবং কর্মচারী এরা আপনাকে সহযোগিতা করবে এই সপ্তাহে আপনার মানে নিচভঙ্গ রাজ্য তৈরি হওয়ায় আপনাকে গজগ সুযোগ তৈরি হওয়ায় আপনার কিন্তু অনেকটাই ডেভেলপ দেখা যাচ্ছে এই সময় কিন্তু আপনার রাজকীয় কোনো কাজে পূর্ণ সফলতা পাবে রাজকীয় কোনো কাজে আপনি পূর্ণ সফলতা পাবে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে মাঝে মাঝে কাউশির বনিমানের অভাব হতে পারে প্রেমের জায়গাটা আপনার যথেষ্ট সুসম্পত হয়ে যাবে আপনার পার্টনারের সাথে মিষ্টি সম্পর্ক হবে অবিবাহিত যারা রয়েছেন এই সঙ্গে আপনার গুড নিউজ পেতে শুভ সমাজ অর্থাৎ বিয়ের কোনো যোগাযোগ আপনার আসতে পারে ট্যাভেল করতে হতে পারে ছ তারিখ সাত তারিখ এবং বারো তারিখ আপনার কিন্তু যে কোনো কাজে আপনি সফলতা পাবেন এবং এই সময় কিন্তু মানে এই যে কোনো কাজে ছ তারিখ সাথে বারো তারিখের মধ্যে আপনি কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন দশ তারিখে এগারো তারিখ আপনার কিন্তু একটু সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে সতর্ক সাবধান অবলম্বন করতে দশ তারিখ এবং এগারো অর্থাৎ ছ তারিখ সাত তারিখ আপনার জন্য ভালো দেখা গেল এটা আপনাদের কাছে একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম সব রকমভাবে বললাম সন্তান থেকে আরম্ভ করে আপনার শরীর স্বাস্থ্যটা আমরা আর্থিক সব রকম ডিসকাশনই করলাম করি আপনাদের প্রত্যেকের সাথে এটা মিলছে বা মিলবে কারণ প্রত্যেক কম বেশি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন যে আমাদের এতটাই মানে সাপ্তাহিক বলো মাসিক রাশি বলো বা ধনিয়া বল আপনাদের মিলছে যার জন্য আমি খুব আনন্দিত এবং আপ্লুত তার জন্য চেষ্টা আপনাদের এই প্রোগ্রামটা আপডেট বা আরো বেশি আপনাদের কাছে অনেক বেশি করে দেওয়ার জন্য যাই হোক ভালো হলো অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন এবং এই যে দুর্গা পুজো চলে গেল এবং তারপরে যে এই যে ধনতাস আসছে দেওয়ালি আসছে অমাবস্যা কালী পূজা দেওয়ালি অমাবস্যা আপনার প্রত্যেকে কিন্তু তন্ত্রমন্ত্রের যে কোনো ক্রিয়া প্রক্রিয়া করার জন্য খুব যোগাযোগ করতে পারেন যদি আপনি আপনার ভাগ্যটা দেখানোর জন্য সামনে ভবিষ্যৎটা কি আছে বা বর্তমানটা সিচুয়েশনটা কেমন চলছে আপনার হাতের রেখাটা দেখে আপনার ফেসটা রিড করে আপনি কিন্তু মূল্যায়ন ভবিষ্যৎটা জানতেন দেশের যে কোনো প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও যারা আমার পুজোর সময় অনেকেই আমার থেকে অনলাইনে প্রেডিকশন এই নিয়েছেন বিদেশ থেকে যারা নিয়েছেন তারা এখনো বলছি তখন যারা নিয়েছে এখন হচ্ছে এক এস একই সিস্টেমে রয়েছে আপনার সেই সুযোগটা কাজে লাগাতে পারে আর অনেকেই যারা বলছেন আমি অনেকের ফোন ধরি না হ্যাঁ ফোনটা সবসময় আমি ধরার সম্ভব হয়ে ওঠে কারণ নবরাত্রি চলছে নানান কাজে ব্যস্ত ছিলাম তাই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যদি দেখছেন ক্ষমা আমি ফোন ধরতে পারছি তাহলে আমার এই এইট নাইন ওয়ান জোনে সেভেন ডবল থ্রি টু ফাইভে আপনার একটা মেসেজ দিয়ে দেবেন যদি আপনার কি প্রয়োজন বা আপনি কোথা থেকে বলছেন আপনি যদি দেখাতে চান সেটা মেসেজটা দিয়ে দেবেন যদি ডেট অফ বার্থ নাও থাকে তাতে কোনো অসুবিধা আপনি সব রকম সহযোগিতা আমার পাবেন ভালো থাকবেন নমস্কার